BRAC NGO বাংলাদেশ তথা বিশ্বের একটি সর্ববৃহৎ বেসরকারি উন্নয়ন সংস্থা বা NGO. প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, BRAC এনজিওতে সম্প্রতি একটি ক্যাটাগরিতে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আপনারা নির্ধারিত যোগ্যতা থাকা সাপেক্ষে আবেদন করতে পারবেন। পদের নাম, শিক্ষাগত যোগ্যতা কি চাওয়া হয়েছে, কিভাবে আবেদন করবেন, বিস্তারিত তথ্যগুলো জানিয়ে দেবো। আশা করবো ভিডিওটি কন্টিনিউ করবেন। আর এরকম লেটেস্ট নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো পেতে হলে আপনাদের প্রিয় এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। প্রিয় ভিউয়ার্স, তো চলুন আমরা BRAC এনজিওর নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো একটু দেখে আসি। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, এটি হচ্ছে BRAC এনজিওর নিয়োগ বিজ্ঞপ্তি। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে বিডি জবস ডট কমের মাধ্যমে চব্বিশে জুন দুই হাজার পঁচিশ তারিখে। পদের নাম হচ্ছে ফিল্ড অর্গানাইজার। ফিল্ড অর্গানাইজার ব্র্যাকের হেলথ প্রোগ্রামে নিয়োগটি প্রদান করা হবে। ফিল্ড অর্গানাইজার পদে কতজনকে নিয়োগ দেওয়া হবে স্পেসিফিক এখানে বলা হয়নি। পদের সংখ্যা হচ্ছে অনির্ধারিত। জব লোকেশন হবে বাংলাদেশের যে কোনো এলাকায়, বেতন দেওয়া হবে আলোচনা সাপেক্ষে। ফিল্ড অর্গানাইজার পদে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে হায়ার সেকেন্ডারি অর্থাৎ HSC উচ্চ মাধ্যমিক পাস। তবে যারা ডিগ্রি পাস করেছেন, অনার্স পাস করেছেন, সেই সব প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। ফিল্ড অর্গানাইজার পদে জব রেসপন্সিবিলিটির ক্ষেত্রে বলা হয়েছে mobilize people and sell eye glasses by conducting eye screening camp for correcting presbyopia and referring people with other than presbyopia for better treatment. Implement the project activities including eye screening, awareness campaign and training program in collaboration with the area manager. Build and maintain a strong relationship with communities and local leaders to foster trust and participation in eye screening activities. Prepare timely quality reports on program performance and ensure digital data management through the M Health system. Ensure the implementation process at the field level with appropriate supply chain, inventory, bookkeeping and financial management. Skill এবং এক্সপার্টিসের ক্ষেত্রে বলা হয়েছে commitment, good communication skill, inclusive value, learning attitude, reporting and documentation, team work with ethics. বেতন ছাড়া অন্যান্য আকর্ষণীয় সুযোগ সুবিধার মধ্যে রয়েছে festival bonus, health and life insurance এবং অন্যান্য সুযোগ সুবিধা সংস্থার পলিসি অনুযায়ী দেওয়া হবে। সম্পূর্ণ অফিসিয়াল জব, কন্ট্রাকচুয়াল চাকরি। জব লোকেশন হবে বাংলাদেশের যে কোনো এলাকায়। প্রিয় ভিউয়ার্স, ব্র্যাকের ফিল্ড অর্গানাইজার পদে যারা আবেদন করবেন তাদেরকে অনলাইনে আবেদন করতে হবে। এই যে অ্যাপ্লাই নাও বাটনটি দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে আপনি খুব সহজে আবেদন করতে পারবেন বিডি জবসের মাধ্যমে। যাদের বিডি জবসের অ্যাকাউন্ট আছে, অ্যাকাউন্ট না থাকলেও সমস্যা নেই, আপনি অ্যাকাউন্ট ক্রিয়েট করেও আবেদন করতে পারবেন। আবেদনের শেষ সময়টা মনে রাখবেন পাঁচই জুলাই দুই হাজার পঁচিশ তারিখে। আবেদনের এই লিঙ্কটি আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে ক্লিক করেও আবেদন করা যাবে। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, এই ছিল BRAC এনজিওর নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য। ফিল্ড অর্গানাইজার পদে নিয়োগ দিচ্ছে শুধুমাত্র HSC পাশে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায়। ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।